Second year.
ID card আছে?
এখানে একটু শেষ করে নেন।
দাঁড়ান দাঁড়ান,
এখানে ইয়া হওয়ার কথা না, তোমার HSC পরীক্ষা না সেকেন্ড ইয়ার হলে?
না, কলেজের স্টুডেন্ট ভাই, আপনার কোথেকে আসছে?
তুমি কি পরীক্ষা দিচ্ছ না? তোমার কোনো একটা ডকুমেন্ট লাগবে,
ওই Buet এর?
সাপোর্টিং যে কোনো একটা আইডি বা ডকুমেন্ট।
মানে আপনারা কি করতেছিলেন এটা জানতে পারি? মানে পরীক্ষায় কি, মানে এখানে কি?
এখানে কার কাছে আসছো ভাই?
এখানে আমার ভাইয়া
কে?
এমন কাজ আমার ভাইয়া এদিকে ধরেন না, মানে করতেছিলেন কি?
কোন ভাইয়া কই যাচ্ছিলা? হ্যাঁ হ্যাঁ,
আরে না, এই
এই দাঁত আটকান।
মানে আপনি এটা ইন্টারমিডিয়েট কোথায় পড়েন?
আমি ক্যাম্প এখানে কোনো এক্সাম দিবে তো ওর সাথে প্রশ্ন নাই, প্রশ্ন নাই।
এখানে কার কাছে আসছেন? কি সলভ করতেছেন?
না, ওরা সব মিলে যে কিছু অঙ্ক দেখতেছে বোর্ডে, যেটা দেখে সলভ করতেছে।
মানে কি সলভ করতেছেন? আপনার কাছে কোয়েশ্চেন আসে কেমন কি করে?
আমি জানি না তো, আমি জাস্ট এখানে বসেছিলাম।
আপনি জাস্ট এখানে বসেছিলেন, আপনি ওদের সাথে ছিলেন না?
আমি তো এখানে না। হ্যাঁ, ওরা ম্যাথ করতেছে, আমি সাইডে বসা। ওরা কি করতেছে এটা তো আমার দেখানোর সমস্যা। আমি গাজীপুর থেকে আসছি।
আমি সলভ করে দিচ্ছি, আমি তো আর প্রশ্ন ফাঁস করছি না।
ওকে ঠিক আছে।
বুঝতে পারছি।
না, আপনি কোন হল, কোন ডিপার্টমেন্ট?
নজরুল হল।
কোন রুমে থাকতা?
101।
হল ছেড়ে দিছো না আছো এখনো?
না, হচ্ছে। আচ্ছা,
কই থাকতা?
মিরপুরে।
এখন মিরপুরে থাকো?
আচ্ছা, এখন আমার ছবি তুলে কি হবে? মানে আমি এমন না যে টাকা দিতে পারবো না, আপনি নিজে তখন বলতে পারবেন।
না না
ছাড়েন, কি আবার?
ভাই আপনি কোন ডিপার্টমেন্ট?
সিএসসি।
কয়টায় আসছেন?
খসেট।
আমি সেটা জানি না, আমাকে জিজ্ঞেস করলাম।
আপনি ধরবেন না।
আপনি কই পেলেন? আপনি কই পেলেন এটা? আপনি জানেন না?
স্টুডেন্ট আমাকে সলভ করছে, আমি সলভ করছি, আমি তো এসব দিকে যাই না।
নো, ধরো ধরো।
কোয়েশ্চেন একদম সরাসরি দেখি দেখি দেখি।
একদম ক্লিন করা।
দেন
কয়টা দেখি?
আরে বাল ছিল।
না না,
ঘোড়া ডিমের অনেক
এই
চাপা জুনিয়র মানে সিনিয়র দেখানোর জন্য 10 বলছে, বুঝেন আপনি 08 খেলবেন।
ওইটা চেহারা বাইর, ছবি বের করলে বোঝা যাবে ওটা কোন ডিপার্টমেন্ট ছিল।
কোন সেট?
আচ্ছা সমস্যা নেই, চেহারা বাইর হইলেই বোঝা যাবে কোন ডিপার্টমেন্ট।
কোন সেট?
সেট হচ্ছে ক।
বা ওইদিকে
অমর একুশে।
কোন ইয়ারে?
আপনি প্রশ্ন কোথেকে পান? মানে এই যে প্রশ্ন আসে, এই যে 1 ঘন্টা আগে প্রশ্ন আসে আপনার মোবাইলে?
কি এটা?
আপনার ফোনে পাওয়া গেছে কিনা?
ওই যে ও ওখানে দিছে।
ও দিছে। ওর নাম কি?
ও স্টুডেন্ট, মানে আপনি যে বাসায় গিয়ে পড়ান কতদিন যাবত?
এক বছর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন ভাই, দিন সবার ছবি তুলেন। আরে না, কোশ্চেন ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে, ব্যাপার না, ওগুলো আমরা বুঝি ভাই, আমরা তো ভাই Buet এরই ভাই।
একটু পিছনে আসেন।
কোন ডিপার্টমেন্ট আপনি?
আমি তো এমনি বসে আছি ভাই।
না না, কি বসে আছেন দেখছি তো, দাঁড়ান দাঁড়ান।
আমি তো এমনি বসে আছি।
বসেন ভাই, বসেন।
জি না, আপনি আমাদের এখানে এসে এই কাজ করতেছেন, কোনো বিয়ের চান না আপনি।
না না, আমি শোনো, তুমি এইখানে ওই মন্ত্রীরে যায় ধরো এই কাজটা,
হ্যাঁ, আমরা যেদিন আমরা যাইতে পারবো আমরা অবশ্যই যাব।
আচ্ছা ঠিক আছে আন্টি, এই ঠিক আছে, আমরা অনেক খারাপ হই ভাই, অনেক ভালো ছিলাম, আমার তাদের বিন্দু মাত্র আপত্তি নেই।
বুঝছো?
আমি Buet এর হিসেবে অনেক খারাপ, আমার সাথে লজ্জা লাগছে।
না, তুমি এইভাবে কথা বলবা, আমি তোমাকে একটা জিনিস বুঝাইলাম
না, আমরা যেদিন ওই জায়গায় যাইতে পারবো আমরা অবশ্যই করবো কাজটা।
আপনি।
না, আমি তোমাকে শিখাইতে যাব না।